আমি আল্লাহ তোর কাছে আছি কি দরকার বল দুুনয় আ্লারা চাইলে বেজার হয়। আমি আল্লাহ না চাইলে বেজার হই হয়েৈকাউ। দুুনিয়ার সবাই স্বাক্ষ্য পার অভাবি। আমি আল্লাহ কম অভাব নাই কোন স্বার্থ্য নাই আমি আল্লাহর কাছে চাও। আলা আমিন মুস্তাম ফিরিম ফাওফের আলা। কে গুনা করেছ ক্ষমা চা আমি আল্লাহ ক্ষমা করে দিব কারণ আমি আল্লাহ চাই না কেউ নামে যাবে কারণ বান্দা তুই এতটাই যে দুর্বল ওই যে জমিন থেকে নয় কোটি 30 লক্ষ মাইল উপরের সূর্যের গরম সহ্য করতে পারো না এই সূর্যটা হাশরের ময়দানে যদি মাথার উপরে চলে আসে সহ্য করতে পারবি না আমি আল্লাহর কাছে তওবা কর দরজাটা খোলা রাখছি কুলইয়া ইবাদিয়াল্লাজিনা আসরাফু আলা আনফুসিহিন লা দেখুন রহমাতিল্লা আমার রহমতের বিস্তারিত জায়গা বিশাল চাদর বিষয়ে দিনাম কত বড় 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 বেইমানকে আমি আল্লাহ মাফ করেছি ওরে বান্দা তোরা তো আখির নবীর উম্ম ওই নবীর মোহাব্বতে আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না আমি ক্ষমা করে দিব ও আল্লাহ আমার মতো গুণাগার কেউ নাই নিজেকে ছোট মনে করো এরে আল্লাহর বান্দা দুনিয়ার ভিক্ষুকেরা মানুষের দারে দারে ঘুরে আর ভিক্ষা করে অনেক ভিক্ষুক চালাকি করে বলে মা থাকলেও বলে আমার মা নাই বাবা থাকলেও বলে বাবা নাই বাড়ি থাকলেও বলে বাড়ি নাই একজনে আমি জানি তুই নাই নাই কেন বললি। বলে ভাই কথাটা ফ্লাস করো না কারণ আমি জানি মালিকের দরওয়াজায় দাঁড়াই আর নাই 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 যত বেশি বলা যাবে মালিকের দিলটা নরম হব আল্লাহ বলে ও দুনিয়ার মানুষ আজকে তোরে বাড়ির মালিক গাড়ির মালিক সন্তানের মালিক বানায় দিলাম আসলে এগুলো কিচ্ছু তোরে স্থায়ী না আমি মাওলার দরবারে যদি বিনয়ের সাথে বল আল্লাহ আমার বাড়ি আমার ঘর আমার টাকা আমার ছেলে আমার মেয়ে আমার গাড়ি আমার সব আসলে আমার কিছুই না আমার টাকা নাই বাড়ি নাই ঘর নাই এমন কি আমার মরণের পরে কবরের জায়গাটাও আমার না আমার বাড়ি বাড়ি যা বললাম আমার মরণের পরে আমার গায়ের জামাটা ছেলে খুলে রাখবে বেলের দিয়া কেটে রাখবে বৃষ্টির মাঝে আমার লাশটা বারাস্তায় ফালায় রাখবে দরজা আটকায় রাখবে আমার লাশটা ফেলে দিবে একদিন দুদিন কান্নার পরে আর খবর নিবে না বরং মরণের পরে জানাজার আগেই মনের মধ্যে জায়গা বাড়ি ভাগ করার পরিকল্পনা শুরু হয়ে যাবে ওই কবরে আমাকে একা ফালায় রাখবে তিনটা সাদা বাসিন্দা বানায় আর কেউ কবরে খবর নিবে না আল্লাহর নবী বলেন ওই কবরে খবর নেওয়ার জন্য চারটা বন্ধু তুমি সঙ্গে নিতে পারো

বান্দাকে আরামে ঘুমাইতে দাও দুনিয়াতে ঘুমাইতে পারে নাই মাথার কিনারার থেকে বলবে কে আমাদের নিষেধ কর্লা জবাব দিয়া বলবে বলবে আমি হলাম এই মাইয়েতের বন্ধু করি

ধর্ম জারজারুত সব সবার তোমার নিজের যে একটা নিজস্ব ধর্ম আছে তার খবরই নাই তোমার যে একজন আল্লাহ আছে সে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই তোমার যে রহমাতুল লিলা মাগিনা আছে সেই ব্যাপারে তোমার খবর নাই আল্লাহ তাআলা বলবেন আর দেরি না করিয়া কবরের সাথে জাহান্নামের দরজাটা খুলিয়া দাও জাহান্নামের আগুন কবরটা ভরে যাবে একটা না দুইটা নয় 70 থেকে 99টা সাপ কবরে আসবে এরেন উম্মতের দল নবী বলেন এই কবরের আজ আপ এমন ভাবে শুরু হয়ে যাবে মানুষ আর জিন সারা সব মাফুকতেরা দেখবে যে কারণে দেখা যায় অনেক কবরের পার্শ্বে কুকুরেরা ঘেউ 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 করে কান্না করে গরু রশি সিরিয়া পালায়া যায় কারণ ওরা কবরের আজাব নিজের চোখে দেখতে পায় আল্লাহ নবী বলেন আমি একদিন জান্নাতুল বাকির মধ্যে হাঁটতেছি আর দোয়া করতেছি হঠাৎ করে গিয়া দেখি একটা কবরের মধ্যে আল্লাহ দেখায় দিলেন আজাব চলতেছে একটা যুবকের কবরে আমি এই যুবকের আজাব ভাই আল্লাহ থেকে জানতে চাইলাম আল্লাহ বললেন ওর মায়ের সাথে বেয়া করেছে আমি ববি ঠিকানা নিয়ে আল্লাহ থেকে ওই যুবকের মা বেঁচে আসে কিনা সাহাবাই গ্রাম দিয়ে খবর নিলাম খবর নিয়ে দেখলাম তার মা এখনো বেঁচে আছে আমি নবী ডাকিয়া পাঠাইলাম ওই মহিলা খবর দিল আমি যাব না আমি বললাম বলে দাও তার সন্তানের কবরে আজাব হয় যেন মাফ করে দেয় ওই মা বলে না না আমার সন্তানের আমি কখনো মাফ করব না রহমাতুল্লিরা নামিন তাকে ডাকিয়া আনলেন এরপরে বললেন তোমার সন্তানের কবরে আজাব হয় মাফ করে দাও বলে না আমি মাফ করব না নবীজি বললেন তো আগুনে জ্বলবে তুমি কি মেনে নাও বলে হা আমার কোন আফসুস নাই কারণটা কি বলে আমার সন্তান একদিন ঝগড়া করে বউয়ের সাথে তর্কর কারণে বউয়ের মায়ায় পড়ে আমি মায়ের সাথে এমন তর্ক জড়ায় দিল একটা আমার মাথার উপর আঘাত করলো আমি জমিনের মধ্যে পড়ে গেল আমার মাথার রক্ত বের হয়ে লাল হয়ে গেল আমি এমন কান্নায় দুর্বল হয়ে গেলাম আমার এই কষ্ট জীবনে অন্তর থেকে মুসবে না আমার সন্তানের কোনো ক্ষতি হোক এটাও আমার জানারও দরকার নাই নবী তো রহমাতুল আল্লাহর নবী বলেন সাহাবাদেরকে তারা তারিকে রশিন আল্লাহ ক্রিয়ানো আগুন জালাইয়া উপরে উঠাইয়া সন্তানের জালায় দেব নবী যখন আগুন জালায় নবী তাকায় দেখে মহিলার চোখ থেকে পানি গরো বের হয়ে গেল ডাক দিয়ে কয় ও নবী আমার সন্তানের এই আগুনে জালাইবেন না আমার সন্তান হাজারো যদি অন্যায় করে আমি নিজের চোখে তাকাইয়া সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না এর নবীর উম্মতের

ওলান থেকে দুধ বের করে যেমন ঢুকানো আর সম্ভব না যারা আল্লাহর মোহাবতে তৌবার নিয়তে গুনার ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদবে ওই বান্দাকে আর জাহান নামে দেওয়াও সম্ভব হবে না অতএব আল্লাহর কাছে তওবা করো হে মালিক ময়দানে কেউ আমাকে চিনে না জানে না আমি কার সন্তান কার ভাই ও আল্লাহ তুমি তো জানো এই ময়দানের মধ্যে আমার মতো গুণাগার মনে হয় আর কেউ নাই গুনার কারণে দেখি আমার হাত না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক ও আল্লাহ এই গুলো যদি আমার কেউ সামনে করতো আমি তাকে লাথি মেরে তারায় দিতাম ও দায়ার মালিক এত বড় বড় গুণা করার পরে তুমি একবারও রাগ করে পানি বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই ও আল্লাহ তুমি সূর্যের আলো বন্ধ করো নাই আজকে ময়দানে হাজির হয়ে গেলাম তওবার জন্য কতবার আজান শুনলাম মসজিদে গিয়ে নামাজ আদায় করলাম না ঘাট তার আমি করে চলে গেলাম কত আলেম কত বুঝাইল তাদের সাথে আমি উল্টা পাল্টা ব্যবহার করলাম ও আল্লাহ আজকে তওবা করতেছি জীবন চলে গেল গুনাহের কাছেও যাব না নামাজ মা বাবাকে কষ্ট দিব না এরে যুবক আল্লাহর গোলাম তোমার মতো যুব আজকে তাকায় দেখো অধিকাংশ ক্ষেত্রে যুবকের চতুর্দিকে লাশ আর লাশ মরণের কব